ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল।
এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের একটি খাট, যেটা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে কাজ করা।
3 ইঞ্চি।
3 ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে কাজ করা।
ওয়াও, ফুল ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া আলমারি, ফুল ভিক্টোরিয়া আলমারি, যেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ভিতরে সহ সেগুন কাঠ, প্লেয়ার খাট আছে, প্লেয়ার মডেল, যেটা আমাদের শোরুমের খুবই ভাইরাল একটা খাট, 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স।
পিলার মডেল খাট। ভাই এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাই।
এটা ভাই যদি আপনি একটু কাঠটা ঝুম করে দেখান আমাদের ভাই কলেজের ভাইদেরকে অথবা আপুদেরকে, 6 ফিট বাই 7 ফিট সাইজের 2 ইঞ্চি সলিড কাঠ থেকে কাজ করা।
খুব সুন্দর লাগতেছিল, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
এটাও একটা full Victoria sofa, foam cutting এর আলমারি, ফোম কাটিং এর খাট, চাইলে ফুল বেডরুম সেটআপ স্টকে আছে, নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, এটা head side leg side same to same.
same ডিজাইনে, এটা 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
আচ্ছা
এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের একটি আলমারি, যেটা 100% চিটাগং সেগুন কাঠের, তালপাতা মডেলের খাট, 2.5 ইঞ্চি সেম পাকা, ফুল বক্স।
তাল পাতা মডেল,
এই একটা আলমারি আছে ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে 6 ফিট বাই 6.5 ফিট সাইজের। এটার প্রাইসটা রাখবো আমাদের ভিউয়ারদের জন্য 18,500 টাকা।
18,500,
18,500, ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে, অল সেগুন কাঠ দিয়ে।
অল সেগুন দিয়ে।
রাজুকে একটা স্টাইলের সোফা, যদি আপনার হাতাটা দেখেন অথবা পায়াটা দেখেন আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে SM furniture. SM furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের পাশে কিংবা আমেরিকান সেন্টারের পাশে।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজকে বরাবরের মতো আমাদের ভাইরাল একটা সূর্যমুখী খাট দিয়ে শুরু করতে যাচ্ছি।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল।
এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের একটি খাট, যেটা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে কাজ করা।
3 ইঞ্চি।
3 ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে কাজ করা।
ওয়াও,
এটা হচ্ছে লেগ সাইড এর সেম ডিজাইনের, 6 ফিট বাই 7 ফিট।
সেম টু সেম নকশা করা।
জি, বার্নিশের কাজ শেষ হয়ে গেছে, আল্লাহর মতো এখন ডেলিভারি যাবে।
আচ্ছা,
আপনি কাজ যে করছে ভাই একদম 100% চিটাগং সেগুলো, যে ন্যাচারাল ফাইবারটা আছে স্পষ্ট একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে।
ডেলিভারি চলে যাবে। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা রাখতেছে আমরা 50,000 টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই?
প্রবাসী ভাইদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, 48,000 টাকা নিতে পারবে।
তাহলে কত হলো? 48।
জি, 48,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি একটা আলমারি আছে যেটা এখন ডেলিভারি যাবে, সিম্পলের ভিতরে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির আলমারি, যেটার ভিতরে আমরা ইউজ করছি সেগুন কাঠ, বাইরে সেগুন কাঠ, অল সেগুন কাঠ।
সিম্পলের মধ্যে। ওয়াও, অল সেগুন। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি আপনার লকার?
যেটা আমার ভিউয়ার্সদেরকে একটু কাঠগুলো দেখিয়ে দেন আপনি একদম র অবস্থায়। এটা হচ্ছে গিয়া ড্রয়ার লকার সিস্টেম, দেন এই পাশে হচ্ছে গিয়ে আপনার কোন হ্যাঙ্গার আছে, হ্যাঁ এখানেও শাড়ির জন্য ঝুলানোর জন্য হ্যাঙ্গার আছে, প্লাস এই পাশেও আপনার সেলফ সিস্টেম করা আছে।
আচ্ছা ওকে, এটা আপুদের জন্য হ্যাঙ্গার দিয়ে রাখছেন। আচ্ছা ওকে, সেলফ সেলফ করা আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটার প্রাইসটা রাখতেছি আমরা 45,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে ফিক্স রাখবো 44,000 টাকা।
44।
জি, 44,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ওকে, এর দিকে তো একটা রাজকীয়, মাশাআল্লাহ, ফুল ভিক্টোরিয়া।
পাশাপাশি একটা রাজুক স্টাইলের একটা আলমারি আছে, যেটা ফুল ভিক্টোরিয়া আলমারি, ফুল ভিক্টোরিয়া আলমারি, যেটা হচ্ছে গিয়া সম্পূর্ণ ভিতরে সহ সেগুন কাঠ, বাইরে সেগুন।
নিচে দুটো ড্রয়ার ভাই।
জি, নিচে দুইটা ড্রয়ার পাবেন, যেহেতু স্পেস আছে আমরা খুলেই দেখা দিচ্ছি আমাদের ভিউয়ারদেরকে।
আচ্ছা ওকে, দর্শক দেখেন খুবই সুন্দর স্পেস আছে কিন্তু।
যেটা এক পাশে হচ্ছে গিয়ে আপনার মিডলে কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, এই পাশেও সেল পেয়ে যাবেন আপনি জি, এটা শাড়ির হ্যাঙ্গার, এটা শাড়ি পাবে।
আচ্ছা, এটা আবার শাড়ির হ্যাঙ্গার নাকি? এটা শাড়ির হ্যাঙ্গার থাকতেছে। আর এদিকে কিন্তু সেলফ সেলফ করা থাকতেছে, দেখতে পাচ্ছেন দেখেন।
জি,
আচ্ছা ভাই, এটা সাইজটা যদি আরেকবার বলে দিতেন।
এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট সাইজের।
আচ্ছা, আর এদিকে পায়াটা থাকতেছে কত কত?
এটার পায়াটা থাকতেছে 6 6।
6 6 থাকতেছে না?
জি, 6 6 থেকে নেওয়া।
আচ্ছা দর্শক, ফাইবারটা দেখেন খুবই সুন্দর কিন্তু ফাইবার আছে। আর আমাদের দর্শকরা যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চায় ভাই, সুবিধা হবে।
সেটা আমাদের জন্য আরো সুবিধা হয় মিস্ত্রি নিয়ে আসলে, আমাদের বলার মতো কিছু লাগে না, সেটা উনি কাঠ দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে আমরা কি ক্যাটাগরি কাঠ ইউজ করছি।
হুম ওকে, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা রাখতেছি ভাই 65,000 টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন?
এটা ডিসকাউন্ট দিয়ে আমি ফিক্স 60,000 টাকা ইনশাল্লাহ দিতে পারবো।
60।
জি, 60,000 টাকা রাখবো।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি এখানে আমাদের 2 পার্টের একটা আলমারি আছে, যেটা আমরা এটা শোকেস ডেলিভারি যাচ্ছে, এটা হচ্ছে ডেলিভারি যাচ্ছে।
হুম হুম এটা কি ভাই সুকেশ ডেলিভারি যাচ্ছে নাকি? আচ্ছা, ডেলিভারি চলে যাচ্ছে নাকি?
এটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট সাইজের একটা ওয়াল ক্যাবিনেট।
ওকে।
এটা ফুল ছবিটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা এটা ফুল ছবিটা দিয়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা, আমি ফুল ছবিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। এই যে দেখেন উপরের পাটটা খুব সুন্দর গন্ধক, সুকেশটা গন্ধক অনেক সুন্দর।
জি, এটার প্রাইসটা হচ্ছে 38,000 টাকা।
এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা।
38। 38। আর এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, অসাধারণ।
এটার প্রাইসটা, এটা হচ্ছে আলমারি, এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের একটি আলমারি, যেটা 100% চিটাগং সেগুন কাঠের।
হুম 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 ওয়াও।
এটার প্রাইসটা রাখতেছে হচ্ছে আমরা 32,000 টাকা, যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। যেহেতু আমরা আলোর স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, ভিতরে কাঠগুলো সহ আমাদের ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দিন, অল সেগুন।
হুম হুম অল সেগুন। আচ্ছা, দাম কেমন আসবে?
এটার প্রাইসটা রাখতেছে আমরা মাত্র 32,000 টাকা, ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা ওয়ার্ডরোবের কালেকশন আছে, যেটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট সাইজের, যেটার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড।
ওয়ার্ডরোব। হুম হুম আচ্ছা। হুম হুম
আমার প্রবাসী ভাইদের কলেজের ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22,500 টাকা।
22,000 টাকা।
মাত্র 22,500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা রাজউক স্টাইলের একটা প্লেয়ার খাট আছে, প্লেয়ার মডেল, যেটা আমাদের শোরুমের খুবই ভাইরাল একটা খাট।
পিলার মডেল খাট। হুম
3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন কাঠের, 100%।
আচ্ছা, ফুল বক্স 100%।
ভাই এটা ব্যাক সাইডে সহ সেগুন কাঠ।
ওকে।
যদি আমাদের ভিউয়ার্সদেরকে আপনি একটু দেখিয়ে দেন তাহলে আমার ভিউয়ার্স ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
একদম ব্যাক সাইড সহ সেগুন কাঠ।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আমরা রাখতেছি ভাইয়া 62,000 টাকা।
62।
জি, 62,000।
ডিসকাউন্ট দেবেন না?
আপনার চ্যানেল দেখে যদি আসে 1,000 টাকা ডিসকাউন্ট পাবে। আমার প্রবাসী ভাইদের জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট।
কত টাকা হলো?
এটা রাখবো ফিক্সড 58,000 টাকা।
58,000 টাকা।
58,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই, এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাই।
এটা ভাই যদি আপনি একটু কাঠটা ঝুম করে দেখান আমাদের ভাই কলেজের ভাইদেরকে অথবা আপুদেরকে, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে কি ক্যাটাগরির কার্ড ইউজ করা।
হুম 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 আচ্ছা,
এটা যাবে হচ্ছে বরিশাল ঝালকাঠি, বরিশাল ঝালকাঠি।
বরিশাল ঝালকাঠি স্টক আছে তো নাকি?
এই যে স্টকে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে, দামটা কেমন আসবে এটার?
এটার প্রাইসটা রাখতেছি ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 34,
ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা। যদি কোনো ক্লায়েন্ট ভিতরে গামারি দিয়ে নিতে চায় সেক্ষেত্রে রাখবো আমরা ফিক্স 30,000 টাকা। জি,
30,000 টাকা। আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু এটা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে আমাদের পিছনে দেখতে সামনে দেখতে পাচ্ছেন বাম্বু পিলার, যেটা আমরা বলি আর কি, সে ভাইরাল শেখার বাম্বু পিলার আমরা বলি আর কি, এটা আমাদের নামই দিয়েছি আমরা বাম্বু পিলার।
ভাইরাল শেখাট। হুম হুম
যেমন এই প্লেয়ারটা দেখতেছেন খুব মোটা একটা প্লেয়ার, দুই পাশে দুইটা, আর লেগ সাইডও সেম ডিজাইনটাই করা, same to same full box, back সাইডে সহ সেগুন কাঠ করা।
আচ্ছা। হুম হুম same to same full box. এর দাম কত আসবে?
এটার প্রাইসটা রাখতেছি আমরা 65,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে ফিক্সড রাখবো 58,000 টাকা।
58,000 টাকা।
58,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, 68,000 টাকা তো।
জি, 68,000 টাকা।
ওকে, আর এদিকে কিন্তু আমরা আরেকটি ফোম কাটিং নকশার মধ্যে আলমারি দেখতে পাচ্ছিলাম, 3 পাল্লার।
এটা হচ্ছে গিয়ে 3 পাল্লার মডেল। এটা যদি কোনো ক্লায়েন্ট 2 পাল্লারও চায় ইনশাল্লাহ স্টকে আছে, দেওয়া যাবে, যে স্টক অ্যাভেলেবেল।
হুম হুম স্টক অ্যাভেলেবেল।
এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ দিয়ে। আমার যেহেতু এখন সামনে রমজান চলে আসছে, রমজানের অফার দিয়ে মাত্র রাখবো 40,000 টাকা।
40,000 টাকা,
40,000 টাকা। যান আপনার চ্যানেল দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 39,000 টাকা আলমারি।
39,000 টাকা।
ভাই সূর্যমুখী আরো আপডেট ডিজাইন নিয়ে আসছি, আপডেট ডিজাইন নিয়ে আসছি ইনশাল্লাহ।
ওকে, আপডেট। ওরে ভাই সেই।
আপনি leg side head side same ডিজাইনটা মিলান একটু, তাহলে আপনি আপডেটটা খুঁজে পাবেন।
হুম হুম দেখেন কত সুন্দর লাগতেছিল।
যেমন আগেরটার এই জায়গায় ছিল ক্যাচা মডেল, এখানে নিয়ে আসছি একটু ডিজাইন করে।
হুম হুম
একটা আমার ক্লায়েন্ট অর্ডার করছে, যে কারণে ওনাকে ওনার মতো করে আমরা বানিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ উনি সন্তুষ্ট।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, 6 ফিট ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
ফুল বক্স। আচ্ছা,
এটার হাইসার সাইজ পাবেন হচ্ছে 14 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা, পাটাতন পাবেন গর্জন কাঠের 1 ইঞ্চি মোটা।
হুম হুম আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার প্রাইসটাও রাখতেছি আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 46,000 টাকা।
46।
ডিসকাউন্ট দিয়ে 46,000 টাকা হলে আমাদের ভাইরা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তারা মডেল, ওয়াও নাইস।
পাশাপাশি এখানে একটা আছে তারা মডেলের খাট, তারা মডেল, যেটা হচ্ছে গিয়া আগে তো ভাই আকাশে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে শুয়ে তারা দেখবেন।
হুম হুম ওকে
এটা হচ্ছে 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
ওকে,
এটার প্রাইসটা আমি ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000 টাকা রাখবো, 45,000 টাকা।
45। আচ্ছা,
পাশাপাশি এখানে একটা ডিম মডেলের আলমারি আছে, 3 পাল্লা মডেল।
খুবই সুন্দর লাগতেছিল ভাই, অসাধারণ।
এটা হচ্ছে ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনের 6 মিলি ফ্লাইবোর্ড দিয়ে।
হুম হুম
এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইস 41।
ডিসকাউন্ট দিয়ে 41,000 টাকা রাখবো।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি এখানে একটা আছে, এটা রাখবো ফিক্স 44,000 টাকা, 44,000 টাকা ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চি থেকে কাজ করে।
ফিক্স 44, ফুল বক্স।
এখানে পাশাপাশি একটা আছে ফোম কাটিং এর আলমারি, ফোম কাটিং এর খাট, চাইলে ফুল বেডরুম সেটআপ স্টকে আছে, নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এটা হেড সাইড লেগছে সেম টু সেম।
সেম ডিজাইনে, এটা 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার প্রাইসটা রাখতেছি আমরা 44,000 টাকা।
44,
আপনার চ্যানেল দেখে আসলে আর 1,000 টাকা ডিসকাউন্ট পাবে, 43,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
43। আর আলমারিটা ভাই
জি, আলমারিটা ফিক্স রাখবো 42,000 টাকা, ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে, বার্নিশ পলিশ ইনশাল্লাহ আমার ভিতরেই থাকবে ভাই।
কালার বান্ডেল সব আপনার। ওকে, আর এদিকে তো ভাই আলমারিটা আরেকটা সে দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে মাকড়সা মডেলের আলমারি, এটার প্রাইসটা আমি ফিক্স ডিসকাউন্ট দিয়ে ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে মাত্র 41,000 টাকা রাখবো, 41,000 টাকা।
41। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে একটা আছে ডিম মডেলের খাট, এটাও 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্স।
খুবই সুন্দর লাগতেছিল এই খাটটা।
জি, এটাও 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, 100% চিটাগং সেগুন।
হুম হুম হুম
আমাদের বিয়ারদেরকে যদি আপনি একটু কাঠটা ঝুম, জি ফাইবার বলেন ভাই, ফাইবার আলার মধ্যে চিটাগং সেগুন কাঠ হলে ফাইবার আপনি থাকবে, সেটা আপনি ভিডিওতে যতটুকু দেখাবেন বাস্তবতা চোখে আসলে আরো দেখতে পারবেন ইনশাল্লাহ।
ফাইবারটা নাকি? আচ্ছা, দাম কত আসবে?
এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্ট দিয়ে মাত্র 44,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে 44।
এটা ফিক্স 44,000 টাকা হলে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে নিতে পারবে। যেহেতু সামনে রমজান চলে আসছে, ডিসকাউন্ট অবশ্যই আসেন ফার্নিচার দিবেই।
আচ্ছা, ওকে,
এই পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছেন, 3 পাল্লার, ভিতরে বাইরে সব সেগুন, মাত্র 40,000 টাকায়, 40, 100% চিটাগং সেগুন কাঠ।
40। ওকে
যদি প্রমাণ করতে পারে এটা ভেজাল কাঠ, ইনশাল্লাহ চেঞ্জ করে উনি এটার যে আলমারি যে প্রাইস আমি বলছি 40,000 টাকা, এটাও পাবে, আলমারি তাকে গিফট করে দিব।
ওকে, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর সুন্দর,
এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সের একটি খাট।
3 ইঞ্চি থেকে নাও নাকি?
এটার প্রাইসটা রাখবো আমাদের ভিউয়ারদের জন্য মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45। আচ্ছা, এদিকে আরো খাট আছে।
পাশাপাশি ফুল বক্স খাট 2.5 ইঞ্চি সলিড, এটা নিতে পারবে যদি কোনো ভিউয়ার্স ফুল বক্সে চায় মাত্র রাখবো 40,000 টাকা, সেমি বক্সে নিলে 35,000 টাকা।
হুম হুম আচ্ছা,
এই একটা আলমারি আছে, ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে 6 ফিট বাই 6.5 ফিট সাইজের, এটা নিতে পারবে মাত্র 42,000 টাকা হলে, 42,000 টাকা।
হুম হুম 42। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা আছে 2.5 ইঞ্চি মোটা আনারস মডেলের খাট, এটা রাখবো ফুল বক্সে মাত্র 42,000 টাকা।
হুম হুম ফুল বক্সে 42।
ফুল বক্সে ইনশাল্লাহ 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, তা হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্য জানতে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
পাশাপাশি এখানে একটা ড্রেসিং টেবিল আছে, 100% চিটাগং সেগুন কাঠের। যেহেতু জায়গার স্বল্পতার কারণে আমরা ক্লিয়ার দেখাইতে পারতেছি না এই প্রোডাক্টটা, ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে এটা বিস্তারিত ছবি এবং বিস্তারিত কোয়ালিটি পাঠিয়ে।
হুম হুম ওকে, আচ্ছা, যে কোনো তথ্য জানতে পারবে।
জি, এটার প্রাইসটা রাখবো আমাদের ভিউয়ারদের জন্য 18,500 টাকা।
প্রাইসটা কত আসবে? 18,500,
18,500, ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে, অল সেগুন কাঠ দিয়ে।
অল সেগুন দিয়ে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে একটা আছে ছোটো সাইজের একটা ওয়াল ক্যাবিনেট, যেটা আমি ডেলিভারি দেবো। অনেক ক্লায়েন্টে কমেন্ট করে ভাই যে আমরা একটু ছোটো সাইজের চাচ্ছি, তাদের জন্য হচ্ছে এই মডেলটা।
হুম হুম
এটা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন কাঠের, একদম ন্যাচারাল পার্নিশ করা, গালা বার্নিশ যেটা বলে এটা।
আচ্ছা, ওকে, এটার প্রাইসটা কত আসবে?
এটার ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে এটার প্রাইসটা রাখবো আমরা 25,000 টাকা।
25,
আপনার চ্যানেল দেখে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
24। আচ্ছা, এদিকে ওয়ার্ডরোবের দামটা কেমন আসবে ভাই?
এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট সাইজের একটি ওয়ার্ডরোব, যেটা ভিতরে বাইরে সব সেগুন কাঠ। এটা যেহেতু জায়গা আছে আমরা একটু খুলে দেখাই দিই আমাদের ভিউয়ারদেরকে।
হুম হুম বিশাল বড় স্পেস,
এটা ভিতরে সহ সেগুন কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনে 6 মিনিট প্লাইবোর্ড দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র 23,500 টাকা।
23,500।
23,500 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
ভাই, এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, অস্থির।
ভাই এটা হচ্ছে রাজুকে একটা স্টাইলের সোফা, যদি আপনার হাতাটা দেখেন অথবা পায়াটা দেখেন আপনি, আলহামদুলিল্লাহ ফাইবার বলেন কাঠের 100% চিটাগং সেগুন বলতে সেটা থাকবেই ভাই।
হুম হুম আচ্ছা, এটা আপনার কয় সিটের সোফা সেট ভাই?
এটা হচ্ছে টোটাল 5 সিট 2 2 1, সাথে টি টেবিল পাবেন একটা, উপরে 10 মিলি মোটা গ্লাস পাবেন।
হুম হুম এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্ট দিয়ে মাত্র 55,000 টাকা হলে আমাদের ভিউয়ার্স ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটার হুম হুম আচ্ছা, টি টেবিলটা নকশা করা আছে, খুবই সুন্দর কিন্তু, দর্শক দেখতে পাচ্ছেন।
পাশাপাশি এখানে আরেকটা আছে যেটার সাথে এরকমই টি টেবিল পাবেন। এই যে টি টেবিলটা দেখিয়ে দেন আমাদের ভিউয়ার্সদেরকে। হ্যাঁ, এটাও একটা ফুল ভিক্টোরিয়া সোফা, এক একটা ডিজাইন আমাদের কাছে অনেক ডিজাইনার আছে ইনশাল্লাহ, যেটা এই চান না তো পিছনে একটা আছে 3 1 1 একটু আপডেট ডিজাইন, যে কোনো ডিজাইন আছে আমাদের কাছে স্টকে বর্তমান।
স্টক অ্যাভেলেবেল নাকি?
জি, এটা হচ্ছে 3 2 1, এটা টোটাল 5 সিট চাইলে 5 সিট দিতে পারবে, টোটাল 6 সিট চাইলে যে কোনো সোফায় 6 সিট ইনশাল্লাহ দিতে পারবে।
হুম হুম আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার দামটা রাখতেছি ভাই মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
58,000 টাকা। আপনার ভাই আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 56,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
ডিসকাউন্ট দেবেন না ভাই? কত টাকা? 56। আচ্ছা, 65 নাকি? না, 56।
এখানে একটা আছে সিম্পল 56,000 টাকা।
দর্শক দেখতেছেন 56। আর এদিকে আরেকটি ডাবল হাতা।
এটা হচ্ছে গিয়ে ডাবল হাতা মডেল। ডাবল হাতা মডেল আমাদের কাছে দুইটা হয়, একটা হচ্ছে জালি মডেল আর একটা হচ্ছে ডিম সোফা যেটা আমরা বলি।
হুম হুম
ডিমটা এই মুহূর্তে স্টকে নাই, এটার প্রাইসটা রাখতেছি আমরা 30,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট মাত্র রাখবো 29,000 টাকা।
29,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 29,000 টাকা হলে কোন থেকে এই সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
এরপরে কি দেখাবেন ভাই?
এখানে একটা আছে তালপাতা মডেলের খাট, 2.5 ইঞ্চি সেম পাকা ফুল বক্স, যদি কোনো ভিউয়ার্স নেয় মাত্র রাখবো 38,000 টাকা, সেমি বক্সে 35,000 টাকা।
তাল পাতা মডেল। হুম হুম আচ্ছা, এরপরে
এখানে একটা আছে 2.5 ইঞ্চি মোটা, এটা আমাদের ভিউয়ার্সদের জন্য সেমি বক্সে রাখবো 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের, এটা রাখবো মাত্র 31,000 টাকা।
2.5 ইঞ্চি মোটা। হুম হুম 31।
এটা আছে পায়ের সেট মাথার সেট সেম কাজ করা একটা প্রোডাক্ট, যেটা একদম গর্জিয়াসের একটা প্রোডাক্ট, এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
হুম হুম 35,000।
পাশাপাশি এখানে একটা সঙ্গে আমরা বলে দিচ্ছি, এটার প্রাইসটা রাখবো 29,000 টাকা, 42,000 টাকা, এই ওয়াল শোকেসটার ভিতরে গামারি বাইরে সেগুন, এটার প্রাইসটা রাখবো 29,000 টাকা।
চার পাল্লা নাকি?
হ্যাঁ, চার পাল্লা। এখানে একটা আছে তাবিজ মডেলের ওয়াল ক্যাবিনেট, বার্নিশ করাটা দেখিয়েছেন, এটার প্রাইসটা রাখবো 36,000 টাকা, 36,000 টাকা।
যেটা একটু আগে আমি বার্নিশ করাটা দেখিয়ে দিছিলাম। এই যে দেখেন খুবই সুন্দর, 36,000 টাকা। ওকে,
এখানে আরেকটা আছে সেম পাখা মডেলের খাট, যেটা সেম পাখা মডেল, যেটা পায়ের সাইড মাথার সাইড সেম কাজ করা, এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
সেম পাখা। হুম হুম 35,000 টাকা। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা আছে আনারস মডেলের খাট, এটার পিছনেই, এটা 2.5 ইঞ্চি সেমি বক্স, এটাও ভাইরাল একটা খাট।
আনারস মডেল, এটা তো ভাইরাল ভাই।
এটা ফুল বক্সে নিলে পড়বে 38,000 টাকা, সেমি বক্সে নিলে পড়বে 34,000 টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
রাজকীয় একটা স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট আছে, যেটার আপনার সাইডে খুব সুন্দর জালি মডেল করা।
ওয়াও, সেই। হুম হুম
এটা 6 ফিট বাই 6.5 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন, মাঝখানে 10 মিলি মোটা গ্লাস হবে।
10 মিলি মোটা গ্লাস থাকবে না?
জি, 10 মিলি মোটা গ্লাস হবে।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 37,000 টাকা। জি, 37,000 টাকা হলে আমাদের ভিউয়ার্স ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
37,000 টাকা। ওকে, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে আরো কিছু আলমারি ওয়ার্ডরোব আছে, এগুলো দেখি আমরা ইনশাল্লাহ শেষ করব।
হুম হুম এই দেখেন কত সুন্দর সুন্দর।
এখানে আনারস মডেলের আরেকটা আছে, যেটা হচ্ছে পায়ের সেট স্টেট।
হুম হুম
এটা পায়ের সেট স্টেট দিয়ে এটার প্রাইসটা রাখতেছি আমরা 31,000 টাকা।
31,000 টাকা।
31,000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
এটা পাশাপাশি এখানে আরেকটা আছে, যেটা হচ্ছে কি আপনার 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো 35,000 টাকা।
হুম হুম 35,000 টাকা।
পাশাপাশি এখানে আনারস মডেলের যদি কোনো ভিউয়ার্স আলমারি নেয়, এটাও চলে আসছে আমাদের স্টকে, এটাও ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা টু পার্টের নাকি?
আনারস মডেল 2 পার্টের, এটা চাইলে 3 পার্টও ইনশাল্লাহ করে নিতে পারবে।
খুবই সুন্দর। দাম কত আসবে?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 35,000 টাকা।
35, অল সেগুন দিয়ে
ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে, অল সেগুন দেয়। যদি ভিতরে কোনো ক্লায়েন্ট গামারি চায়, সেক্ষেত্রে রাখবো মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
31। ওকে, এরপরে তো ভাই এদিকে তো তিন পার্টে দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর।
এখানে একটা আছে 3 পাল্লা মডেলের আলমারি, যেটা একদম 100% খুদাই করে ডিজাইন করা, 100% চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে গর্জনের 6 মিলি।
হুম হুম ওকে, এটা প্রাইসটা যদি বলে দিতেন ভাই।
এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো ভাই মাত্র 44,000 টাকা। যে অনেকে সিস্টার ডয়ের খোঁজে, যেমন 4 ডয়ের, অনেকে 4 ডয়ের খোঁজে, তাদের জন্য একটা নিয়ে আসলাম আজকে স্টকে যেহেতু আছে দেখিয়ে দিলাম।
44,000 টাকা। আচ্ছা, 4 ডয়ার। হুম হুম
যেমন এটা 4 ডয়ের ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে তাদের জন্য রাখবো মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
অনেকে কমেন্টস করতে পারে ভাই এর প্রাইস এত বেশি কেন, 19,000 টাকা, পাল্লা সহ নিতে পারবি আমরা 19,000 20,000 টাকা। ভাই এটার ভিতরে বাইরে সেগুন কাঠ, যদি আপনি ভিতরে গামারি দিয়ে নেন সেক্ষেত্রে এটা আমরা রাখবো মাত্র 17,000 টাকা।
ওকে, এদিকে তো ভাই আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম,
এটা ভিতরে সেগুন কাঠ বাইরে সেগুন মাত্র 23,500।
23,500।
আলমারি মাত্র 29,500, ভিতরে বাইরে সেগুন।
হুম হুম
আলমারি মাত্র 29,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা, এদিকে খাটটা তো খুব সুন্দর লাগতেছিল,
6 ফিট বাই 7 ফিট সাইজের 2 ইঞ্চি সলিড কাঠ থেকে কাজ করা মাত্র 25,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে, 25,000 টাকা।
25। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আজকে সব ধরনের ডাইনিং টেবিল আমি ইনশাল্লাহ স্টকে নিয়ে আসছি।
হুম হুম
যেমন এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, এটা আপডেট মডেলের 2024 সাল আপডেট মানে এসএম ফার্নিচার।
আচ্ছা, ওকে।
যেমন এটা 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা।
হুম হুম
আমাদের কাছে একটা লেকারের ডাইনিং টেবিল আসছে, যেটা হচ্ছে আপনার 5 ফিট বাই 3 ফিট সাইজের টেবিল। যেমন টেবিলটা হচ্ছে ওই যে ওইটা, আর চেয়ারের ডিজাইনটা হচ্ছে এই যে এটা।
হুম হুম আচ্ছা, চেয়ারের ডিজাইন এটা
এটার প্রাইসটা রাখবো আমাদের ভিউয়ারদের জন্য মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এর
এখানে একটা আছে ফুটবল মডেল, এটা নিতে পারবে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের মাত্র 34,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে।
যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস করে তাদের জন্য এই ওয়াল ক্যাবিনেটটি, যেটা খুব নিচে তিনটা সারিভাবে পাল্লা দেওয়া আছে, তার উপরে ডয়ার করা আছে।
হুম হুম
এটা ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে এটা রাখবো মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি, এখানে আসতে আছে ফোম কাটিং এর ওয়ার্ড্রপ, এখানেও আরেকটা আছে ফোম কাটিং এর ওয়ার্ড্রপ, দুইটা দুইটা স্টাইলের ভিতরে করা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা 23,500, এটার প্রাইসটা 23,500।
এটাও 23,500।
যদি আমাদের ভিউয়ার্স চায় এই ডিজাইনের আলমারি স্টক আছে, ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম কত দাম আসবে এটার?
এটার প্রাইসটা রাখবো ভিতরে গামারি দিয়ে 29,000 টাকা, ভিতরে সেগুন হলে 31,000 টাকা। এটাও ভিতরে সেগুন কাঠের একটা আলমারি, যেটা 29,000 টাকা হলে আমাদের ভিউয়ার্স ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আর এদিকে তো আরেকটি অটো দেখতে পাচ্ছিলাম ভাই, 22,500।
এটা 22,500 টাকা, 5 ফিট বাই 4 ফিট সাইজের। এখানে ইউজ পরিমাণ ডাইনিং টেবিল আছে, যারা একটু ছোটোর ভিতরে খোঁজে তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই সহযোগিতা হবে।
আচ্ছা
এটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট সাইজের টেবিল, যাদের স্পেস ছোট তাদের জন্য এই টেবিলটা।
হুম হুম আচ্ছা
চেয়ারের মডেলটা হচ্ছে যে এটা খুব সুন্দর একটা মডেল। এটার প্রাইসটা রাখবো আমাদের ভিউয়ারদের জন্য মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
হুম হুম 28,000 টাকা।
এখানে আরেকটা মডেল আছে, এটাও রাখবো 28,000 টাকা।
ওকে,
এখানে আরেকটা মডেল আছে, এটাও রাখবো 28,000 টাকা। একদম 100% চিটাগং সেগুন মিস্ত্রি চ্যালেঞ্জ অবশ্যই।
28,000 টাকা। ওকে, মিস্ত্রি চ্যালেঞ্জ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন, সবাই কিন্তু চলে আসার চেষ্টা করবেন।
যেমন ড্রেসিং টেবিল আমরা জায়গা স্বল্পতার কারণে দেখাই দেওয়া, ইউজ পরিমাণ ড্রেসিং টেবিল এখানে স্টকে আছে, এই যে জি স্টক অ্যাভেলেবেল।
হুম হুম স্টক অ্যাভেলেবেল। ওকে দর্শক ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতেছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এদিকে দেখেন আরও ডাইনিং টেবিল, অসংখ্য ফার্নিচারের কালেকশন আছে। অবশ্যই কিন্তু আপনারা SM ফার্নিচারে কিন্তু ভিজিট করার চেষ্টা করবেন। দেখেন এই ডাইনিং টেবিলটা আমরা একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দেখেন খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন আছে, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই যে পাঁচ চাল ড্রেসিং টেবিল ভাই, এটা খুব সুন্দর লাগতেছিল, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা রাখতেছি 21,000 টাকা। দুইটা আপডেট মডেল আছে এটার, একটা হচ্ছে গিয়ে আপনার 19,000 টাকা, একটা হচ্ছে গিয়ে আপনার 21,000 টাকা।
21,000 টাকা। 21,000 টাকা।
এটা আমরা ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট দিয়ে এটা ফিক্স রাখবো 20,000 টাকা।
ওকে, আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা সিম্পলের ভিতরে যারা একটু গর্জিয়াস চায় তাদের জন্য এটা, যারা ভিতরে আলমারি প্লাস ড্রেসিং টেবিলের মতো ইউজ করতে পারবে।
হুম হুম কত দাম আসবে?
এটার প্রাইসটা রাখবো আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা।
অনেকে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল চায় তাদের জন্য এটা, যেমন 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, নিচে ইউজ স্টক আছে, আপনি যদি একটু ঘুরিয়ে দেখে দেন।
আচ্ছা এদিকে হুম হুম এই যে এটা চেয়ার মনে হয় এটা ভাই নাকি?
হ্যাঁ, এটার চেয়ার এটা, এটা 6 ফিট বাই 3.5 ফিট সাইজের।
হুম হুম খুব সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন,
এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র ডিসকাউন্ট দেওয়া মাত্র 54,000 টাকা।
54,000 টাকা,
নিচে একটা আছে ভালোবাসার লাভ মডেলের ডাইনিং টেবিল, এটা রাখবো মাত্র 53,000 টাকা।
53,000 টাকা।
এখানে একটা আছে হাফ ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, যেটার সাথে চেয়ারটা হবে এরকম স্টাইলে, 2024-এর আপডেট ডিজাইন, এটা এই জালির সাথে ম্যাচ করে বানানো, মাত্র 35,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা হুম হুম আচ্ছা দামটা কত আসবে? আচ্ছা আর এদিকে সোফা সেটের মূল্যটা কত আসবে ভাই?
এটা সোফা সেটের হচ্ছে 2 2 1, এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া মডেল, এটা হচ্ছে সাথে টি টেবিল পাবেন একটা, উপরে আপনার দুইটা সাইড টেবিলও থাকবে। এটার প্রাইসটা ডিসকাউন্ট আমরা রাখবো মাত্র 36,000 টাকা।
আচ্ছা ওকে, তবে ভিডিওটি আর বড় করতে যাচ্ছিলাম না, আপনাদের যে ফার্নিচারের কালেকশন টানা 3 ঘন্টা যদি আমি ভিডিও করি শেষ করতে পারবো না, আমি জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তা সরাসরি আমাদের দর্শকরা SM ফার্নিচারে আসতে চায় কীভাবে আসতে হবে, যেহেতু রাস্তার সাইডে আছি রাস্তাটাও দেখিয়ে দিই।
যেহেতু রাস্তার সাইডে আছেন আমরা দেখিয়ে দিচ্ছি। যেমন আসার রাস্তা প্রবেশ পথ দুইটা আছে, একটা হচ্ছে এটা হচ্ছে গিয়া আপনার ভাটারা থানার পিছনে যে পানের ওয়াসার অফিস, এটা হচ্ছে এই যে ওয়াসার অফিস, এখান থেকে মেন রোড থেকে 2 মিনিটও লাগে না আসতে।
এই রোডটা কোন দিক থেকে আসলো? হুম হুম আচ্ছা
আর এদিক দিয়ে যদি আসেন আপনি শাহজাদপুর বাঁশতলা হয়ে আসেন, এই রোডটা দিয়ে আপনি আসতে পারবেন উপশম হসপিটালের এদিক দিয়ে।
ওকে, আর এটা হুম হুম ওকে, আর এটা তো আপনাদের ব্যানার নাকি?
হ্যাঁ, এটা আমাদের সাইনবোর্ড SM furniture.
দেখতে পাচ্ছেন SM furniture.
জি,
আর এটা কিন্তু দেখেন বিশাল বড় প্রতিষ্ঠান, আপনারা কিন্তু সবাই চলে আসবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ইউটিউবে নতুন হয়ে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই লাইক ফলো তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।